আসসালামু আলাইকুম, আমি আতিকুর রহমান আপনার সামনে লইয়েছি খুব একটা দারুণ একটা গ্যাজেট আইটেম, যে গ্যাজেট আইটেম গুলো এখন খুব ট্রেন্ডিং চলে। কারণ এটা এখানে কইলাম যে আমরা যে ভাই ব্রাদার যারা আছেন তারা ফ্রি ফায়ার, পাবজি গেমগুলা খেলার খুব এক্সাইটেড, কারণ বর্তমানে অটো চলে। তো এটা আমরা কাছে পাইবা, মাত্র আমরা কাছেও পাইবা এই গেমের যে আইটেম গুলা, যে ডিভাইস গুলা, যেমন আপনার ব্লুটুথ হাব খুব রিজনেবল প্রাইসে কম্বো প্যাকের মাধ্যমে আমরা এই আইটেমগুলো আমি আপনারা দিলাম। এগুলো আপনার ব্লুটুথ যে হাবগুলো আছে অ্যান্ড্রয়েড মোবাইলের লগে খেলাইবার দেয়, গেম খেলাইবার দেয়, যেমন পাবজি, ফ্রি ফায়ার খেলাইবার দেয়, ইউজ করে ওইয়া থাকে। ছোট ভাই তোর প্রচুর ডিমান্ডের খাতিরে এই আইটেমগুলো আমরা লই আইছি। তো এই ডিভাইস আছে, ডিভাইসের লগে ডাটা কেবলও আছে, টাইপ সি ডাটা কেবল, যেগুলো আপনি চার্জিং এর মাধ্যমে এগুলা গেম খেলতে পারবা। এগুলোর সাথে ধরে লোকা কিবোর্ড মাউস কানেক্ট দিয়ে আপনি গেম খেলতে পারবা পাবজি আপনার অনায়াসে, কোনো সমস্যা হইতো না। যেগুলা মোবাইলের উপরে প্রেশার করতো না, কারণ এই ডিভাইসটা হইলো ব্লুটুথ। অনেকেই আছে ইউএসবির মাধ্যমে টাইপ সি ওটিজি লাগাইয়া, হাব লাগাইয়া, ইউএসবি হাব লাগাইয়া ইউজ করেন। তো ইউজ করার কারণে তো মোবাইলও প্রেশার পড়ে। কিন্তু আপনি যদি ব্লুটুথ হাবের মাধ্যমে আপনি ইউজ করেন তাহলে আপনার মোবাইলে কোনো প্রেশার পড়তো না। আপনি যদি সিঙ্গেল ব্লুটুথ হাব নিতে চান আমরা কাছ থেকে নিতে পারবা, লগে যদি আপনি ফুল কম্বো প্যাকেজটা নিতে চান তাহলে নিতে পারবা। আমরা কাছে আট G B mobile gaming combo keyboard আছে, এগুলোর সাথে আমরা কম্বো হিসেবে বিক্রি করবো। আপনারা সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবা, লগে মাউসও আছে। তো আপনারা দেরি না করিয়া আমরা শোরুম ভিজিট করতে পারেন। আমরা শোরুম হইল দুইটা শোরুম আছে আমরা, একটা হইল করিমুল্লাহ মার্কেটের পঞ্চম তলা, যেটা হইল স্মার্ট গ্যাজেট নামে উনষাট নম্বর দোকান পঞ্চম তলায়। আর একটা হইল Atik Technology, পঞ্চম তলা, করিমুল্লাহ মার্কেটের একশো চোদ্দ নম্বর দোকান। তো আইলে আমরা রে পাইবা, আপনারা খুব তাড়াতাড়ি ইউকা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে আপনারা রে কম্বো সেটটা দিতাম পারবেন। ধন্যবাদ।